দিয়ে দৌড় মারি, আমার হাত ছিঁড়ে ফেলে।
আমার আরো বেশি ভয় দেখাই না, এমনি কিছু কাম করে পাইতেছি।
হ্যালো গাইস, আমরা ব্রয়লার মুরগি লাউ দিয়ে রান্না করব। আপনারা recipe টা দেখতে থাকুন। আমরা এখন মুরগিটা কাটব।
দিবা খালি তুমি হসতে অনেক, তুমি আর জীবনও খাবো না, খাবো না। দিবি
মনে হচ্ছে মুরগির গা থেকে জামা খুলতেছে।
ইয়েস, জামাই তো
মামা দেখবি, এখানে তো দেখো
মুরগির ছোলা হয়ে গেছে। এখন আমরা মুরগিটা কেটে নেব, বাট মুরগির হাগা তো Oh my God,
আল্লাহ, তুই মুরগির নাড়ি বুড়ি সব বের করে ফেলছিস।
হুম, বাজে গন্ধ, দুর্গন্ধ।
অবশ্য
মুরগিটা মেয়ে কি শুরু করে দিস,
তোমার সমস্যাটা কি? তোমার ডাইল হইয়া সার দিতে সার মুরগি কাটা হইলে
মুরগিটারে কই তুইস?
নারী বুড়ি
হ্যাঁ, নাড়ি ভুড়ি,
না বেরো, নারী বুড়ি আসে, ছোট্ট হয় আবার নরম হয়, অনেক গন্ধ লাগতেছে।
Oh my God,
এই দিকে ঠান্ডা লাগে,
খাইবা কেমনে? খাওন না বানাইবা কেমনে? গন্ধ আছে।
কত গন্ধ না। এই মুরগি মুরগি বাচ্চাকে তুমি মেরে ফেললো না তো, মুরগির বাচ্চা এসি গু গু এটা গু
তোমার এটা একটু দুইয়া দাও।
এটাকে গিলা বলে বাবা।
ও গু, আমার অনেক ঘিন লাগতেছে, অনেক ঘিন্না।
এর জন্য তো বললাম তুমি দূরে যাও।
তোর এই যে এটা খাও।
আম্মু আমি ঢাকা কখন যাব?
কোথায়?
ঢাকা আম্মু ঢাকি যাবো কখন? শুক্রবারে।
হ্যাঁ,
দেখুন তো।
হুম মেয়েটার এমনি করে এমনি এমনি করে এমনি। এটি যে ভাই এত করে
চলো চাপ দি। আম্মু চাপ দিচ্ছি। তো নাও দাও, আসো আসো।
তুমি এত তুমি এত পানি দিয়েছো কে?
দাও দাও, ভালো করে মুরগি দিতে হয়। দাও চাপ দাও।
এটা হলো ময়লা।
এখন মুরগি দেওয়া হইল।
দোহাই।
তোমার খাবার দিব। ভাই পুঁটি মাছ দে।
দিন যাইতো না এক কেজি।
কোনটা?
এটা দিবা কত?
ভাই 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 পুঁটি মাছ দেন।
পুঁটি মাছ নাই,
পাঁচ মিশালি মাছ আনতে পারেন না?
না, আমরা এই বেশি না, আমরা এই বড়
হুম,
আম্মু ইলিশ মাছ দেখো।
রুই কাতলা বেশি দিব।
ইলিশ ছোট্ট আজকে।
এই তোমার লইতেছে না গো, দেখা তো ছুটে দিবেন
কত কেজি দিবেন?
কি? এ থাকবে বেশি কেজি মেজি লাগবে, তার তো এক কেজি না বেশি, পুরোটা তিন হাজার আছে।
এই পুরাটি কত? আধা কেজি দেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ তো এক কেজি দেন।
পড়ে গেল
আমি জানি না, মানুষ দুই তিন কেজি করে আপনার এক কেজি
আমি আপনার ট্যা করলে পরে তোমার আবার এটা এটা ট্যা করে দিলেছি।
মাছ কইছি আমি হবে মাছ রাখবেন মনে করেন।
আম্মু পড়ে গেলাম।
একটু বড় সাইজের গুলো দিয়েন।
এই দেখ শুরু দিলাম,
সর।
দেড় কেজি ধরে দিলাম নাকি?
মা একটু সরো,
হ্যাঁ আমি দেখবো কিভাবে আমি।
তুমি নিচে নামো।
সেটি তুমি সেটি রাখেন, বাজে বাজে পাইলাম
হুম না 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 মেহমান আইব, এমনি টেয়ার খরচ লাগবো,
নিয়েন না।
আবার আইলে রাখবো না।
আপনার আসলে কি হয়েছে?
এটা এটা তো আমার নানা ভাই না, নানা ভাই দোকানে থাকে।
পাঁচ মিশালি মাছ পাইলে আইনেন তো কটা।
না, পাঁচ পয়সা পেতে না, আমাদের রুই মাছ ইলিশ মাছ একটু আগে তোমরা
দিমু। কত টাকা
দুইশো টাকা।
এসে দিয়ে ও বাবা রে ভারী তো।
বাবা আমিও তো বাড়ি
এসে
এই ওই এখন দুটো
এখন হলুদ দিতেছে।
এখন হচ্ছে আমরা মুরগিগুলো ভেজে নিব, তাই হচ্ছে হলুদ আর হচ্ছে লবণ দিয়ে মেখে নিব।
পারতাছি না, তাহলে আমি দিব না, দিব না, দিব না।
এখন হচ্ছে আমরা আদা রসুনগুলো বেটে নিব।
ওখানটা মুরগি দিয়ে ঠান্ডা খুললে আনলে আমার
এমনি
এনে দিব না।
মাহদি, বাকি যে মুরগির মাংসগুলো আছে এখন বাকিগুলো হচ্ছে ভেজে নিব। কলিজাটাও দিয়ে দাও।
দিবা পরে একটা দি তোর ভিতরে খালি হাকাম করে একটা থাকো।
আপনার কি আদা রসুন বাটা হয়ে গিয়েছে?
বাতেল একটা করি।
আমি তো
হুম,
একটা ঠিক আছে, ছোট মানুষের থেকে বেশি জ্বালায়।
এইটুকুনি জিরা আর এলাচ বাটতে যদি এত সময় লাগে,
এবার
এটা তো আমার এক মিনিটের ব্যাপার বাটা।
ও সাফাটার লাগে খুব অসুবিধা হচ্ছে না, কেন জানি একটা সাহিত্য আমাকে
স্কুলে যাবো গা।
মনি, তোমার কলিজা ভাজা হয়ে গিয়েছে।
একটা তরকারি লাগে কি একটা চুলা যাইবা?
হুম, তাহলে কি করবো এখন আমরা?
হ্যাঁ, গ্যাসে চলে যাব।
গ্যাসে? নো।
নো, আমি খাবো না।
ওইটা তো এটা হৃদয় হৃদয়
আমার
লোক
যাক, আপনার জিরা বাটা, এলাচ বাটা, দারচিনি বাটা হয়েছে।
আপনাকে বলেন এখানে টপো টপো করতেন, আপনি মাছ করছেন আপনাদের
মাছ
নয়শো টাকার বাজারে বাচ্চা।
এখানে কি নাম লেখা আছে? তুই দিয়েছ এরকম কি বাংলাদেশে নেই?
জি না।
এই যে লবণ
এখন আমরা লবণ দিয়ে দিব। পেঁয়াজটা আমরা একটু হালকা লালচে করে নিব।
আল্লাহ বাবা, আল্লাহ বাবা।
এখন হচ্ছে আমরা মশলাটা দিয়ে দিব। এখানে হলুদ, মরিচ আর হচ্ছে ধনিয়া গুঁড়া, সাথে হচ্ছে টমেটো সস মিক্সড করা আছে।
ধনিয়া,
এখন আমরা এই সবগুলো হচ্ছে দিয়ে দিব।
যে আদা, আদা রসুন, এখন আদা রসুন দিয়ে দিব।
হুম, এখন আমরা আদা রসুন বাটা দিয়ে দিলাম।
মশলাটা কষাবো।
কালারটা অনেক সুন্দর হয়েছে।
হুম, হালকা জল দিতে।
হালকা একটু পানি দিয়ে দিব এখন।
এখন আমরা চিকেন গুলো ঢেলে দিব।
এখন মশলা কষাই গেছে, এখন এই যে মাংসটি দিয়ে দিব।
Chicken
দিয়ে দিব মশলা। লাউ দিতাম না,
দিয়ে লাও, এটা প্রচুর মশলা রয়েছে। খালিও কচুই
আজকে আমরা হচ্ছে রান্না করতেছি হচ্ছে লাউ দিয়ে মুরগির মাংস।
লাউ,
তো এখন এই যে আমরা লাউগুলো আগে কেটে নিয়ে ধুয়ে হচ্ছে ছেঁকে নিয়েছি। তো এখন হচ্ছে আমরা লাউগুলো দিয়ে দিব। হুম, ধরো।
লাউটা কষি।
লাউ থেকে কত পানি উঠছে দেখো।
হুম, রান্না একবারে করা
সুন্দর একটা গ্রান আসতেছে কিন্তু।
একটু কষু।
এ বাইদার এ বাইদার এ খাই দাও এ খাই।
দাও ঢাইকা দাও। না ইয়া জিরা আরো পরে দাও।
হ্যালো গাইস, আমরা জিরা বাটাটা দিয়ে দিলাম।
গরম মশলা
এই যে এখন গরম মশলা বাটা দিয়ে দিব। একটু পানি দাও, গোলাই দিলে মনে হয় ভালো হতো নাকি?
আর একটুখানি দাও না, এটা একটা ইয়া।
না আর পানি লাগবে না। কালারটাও সুন্দর দেখা যাচ্ছে।
আমরা কাঁচামরিচ দিয়ে দিলাম।
নানু বাড়ি মারো কুত্তারে,
আসলে
আমাদের রান্না বান্না শেষ, আমরা খেয়ে আপনাদের জানাবো কিরকম হয়েছে।
নানু এই কুত্তারে মারো তো,
আজকে সুন্দর একটা গ্রান আসতেছে, গ্রান শুনে বোঝা যাচ্ছে যে ভালো হবে।
হুম জি,
মারো না ঝাড়ু দিয়া
দেখা হচ্ছে খাবারের সময়।
খাবার
মারো।
লবণ দেওয়ার হলুদ দিয়ে মাছটা আমরা মাখা নেবো সুন্দর করে। লবণ দিলাম,
আর কত দাও?
যা হলুদ দাও। যেমন মাছ মন তো মাখাই যায়, নরম কত মাছ, তুলের মতো তুল তুলি। কাঁচা মাখা
এই যে খাইয়া দেখো লাউ আর মুরগি
আজকে লাউ দিয়ে মুরগির মাংস রান্না করতে
খাইয়া কইবা অনেক স্বাদ
হয়েছে আম্মা,
এখন আমরা তেল গরম হয়ে গেছে, মাছটা মাখিয়ে নেবো।
মাঝখানে দাও।
তাই না?
হুম,
হ্যাঁ, কড়াইতে সুন্দর কড়াই।
দেখা গেছে
এটা কারে দাও?
আরে হ্যাঁ মারে
ভাজা হয়েছে রে।
খাওয়ার কও স্বাদ হচ্ছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, মশলাগুলো সব দিয়ে দেবো
উনি বয়লার ঠ্যাং কিনবো
অবশ্য
মাছগুলোর ভিতর। পেঁয়াজ,
আমার আড্ডি দাও মা।
আর দিতাম না,
হ্যাঁ,
কাঁচামরিচ,
এটা ইয়া দাফনা ইয়াটা দিচ্ছি।
আড্ডি দাও। দাও কাঁচামরিচ থাকলে উপর দিয়ে।
রসুন বাটা, আদা বাটা, মশলাটা কষানোর জন্য অল্প একটু পানি দেবো, লবণ। তারপরে ভাজা জিরে গরম মশলা গোড়াটা দিয়ে তারপরে আমরা মাছ দিয়ে দেবো। মশলা কষানো মাছ দিয়ে এটা দিয়ে দিলাম।
জাল ভালো নেই, জাল কত ভালো।
দারুণ। হ্যাঁ, জিরে ভুনা মতো।
স্বাদ হয়েছে।